তো ফ্রেন্ডস দেখুন, মোটামুটি এর বয়স এখন প্রায় বারো তেরো দিনের মতন হবে। মা বাবার কাছে ছিল, তো আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল যে একটা নিজের ঘরে কনুরের বাচ্চাকে আমরা হ্যান্ডটেম করি, মানে মানে পুরো বাচ্চাদের মতনই কেয়ার হবে। এখন মায়ের কোলে যেমন ঘুমায় ঘুমোচ্ছে, কিন্তু খাওয়ানো হচ্ছে এখন। ফার্স্ট টাইম এই নামালাম, বড় দুটোকে ওখানে রেখেছি। V plus five X pro hand feed, Ambiplex, Bonnisan, Rhus tox thirty, Aconite thirty, যেহেতু ওয়েদারের এখন ফ্ল্যাকচুয়েশন। আর এই বাটিটা আবার বলছি নেওয়া হয়েছে গরম জল, কারণ খাবার খাওয়াতে খাওয়াতে ঠান্ডা হয়ে যাবে। এরকম ড্রপার আমি কোনো দিন mother hand cup cup hand feeding করি না, আমি মাদার হ্যান্ড ফিডিং করি, ফলে আমার অলওয়েজ ড্রপার রেডি থাকে। আর এখানে খাবার খাওয়াতে খাওয়াতে যখন গুলবো এটা নষ্ট মানে ঠান্ডা হয়ে গেলে এখানে গরম জল, এই যে গরম জলে ফ্ল্যাক্স ঢেলে খাওয়াবো। এখানে বাচ্চাটাকে দেখুন রাখা হচ্ছে এরকম মা বাবার কাছে, মায়ের কাছে যেরকম নেস্টিং করানো হয়েছে সেরকম নেস্টিং। এই যে গ্যাপগুলো আছে মশারি দিয়ে ঘিরে দিতে হবে, কারণ ওইটুকুনি বাচ্চা ও আমার ওয়াইফের কোলে রয়েছে, ঘুমোচ্ছে, তো সে ঠান্ডা লেগে যাবে বা মশা কামড়ের ভয় যেন থাকে, ফলে অন্যরকম প্রবলেম হয়ে যাবে। তো এবার দেখুন কিভাবে আমরা খাওয়াচ্ছি। তো ফ্রেন্ডস, খাওয়ানোর বন্দোবস্ত হচ্ছে খুব কেয়ারফুলি, কারণ টেম্পারেচার মেনটেন করতে হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং ও চোখই ফোটেনি ওর, আমার ওয়াইফ খাওয়াবে, কারণ অনেক বাচ্চাকে খাইয়ে মানুষ করেছে।
হবে।
আগে চেক করছে যে কীরকম ও কি নিজে খেতে চাইছে না খাবার টেস্ট কি বোঝে না যাবে না, কারণ এ বোঝেই না এখন, মায়ের কাছে মা ফিডিংয়ে করাতো সেই হিসাবে। তো এটা নাও, পুরোপুরি ঝেড়ে দেবে। একে টেকনিক্যালি আলাদা, অল্প তো খাওয়াতে তো হবেই, কিন্তু কিরমভাবে যারা নতুন খাওয়াচ্ছেন তো দেখে নিন কিরমভাবে। যখন এইটুকুনি বাচ্চা চোখই ফোটেনি ও বুঝতে পারবে না জিনিসটা কি। চেক আমি হাতে চেক করে নিচ্ছি যে দেখুন গরম আছে কিনা, এর জন্য যথেষ্ট ঠিকঠাক আছে। মুখটাকে একটু ফাঁক করে ঢোকানো হচ্ছে খাবারটা, এই কারণ এগুলো আপনি ক্রপ হ্যান্ড ফিডিংয়ে রিস্ক হয়ে যায়, আর করাও উচিত নয়। তাহলে মানে আমি এটার ঠিক পক্ষপাতিত্ব নই, এইভাবে খাওয়ানো ও যথেষ্ট আমাদের সঙ্গে একত্ব বোধ করবে, মানে ও চোখ ফুটে আমাদের দেখবে, বুঝতে পারছেন, ওর মা বাবাকে না আমাদের দেখবেন। এবং এখানে ইমিউনিটিকে কম্প্রোমাইজ যাতে না হয় ভি প্লাসকে ইউজ করা হচ্ছে, কারণ এইটুকুনি ছোট বাচ্চা গ্রোয়িং অল ওভার গ্রোথের দরকার, হাড় মানে বোনস, ফেদার, ব্রেন সমস্ত কিছু। মানে এই চোখটা ফুটলে বা আগে থেকেই এখানে আমি কালিফস সিক্স এক্স ইউজ করবো খাবারে। এবার দেখুন খাবার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কি করব, এই যে ভালো করে দেখুন আমি জল ঢাললাম, ক্যামেরাটা এই হাতে নিচ্ছি, এই বসালাম, বসিয়ে জাস্ট নাড়াচ্ছি, আপনাদের পুরো প্রসেস দেখাচ্ছি।
গরম করতে হবে। আচ্ছা আচ্ছা।
এরপরে যদি আপনারা বলেন যে হ্যান্ড ফিড পাচ্ছি না, তাহলে এর থেকে মানে ডিটেলস ভিডিও আর হতে পারে না।
আচ্ছা।
আগুনে বসাবেন না, খাবার নষ্ট হয়ে যাবে, গরম জলে থাকবে। যেমন গরম হয়ও নি এখনো, আরও দিতে হবে, একটু জল লাগবে এখানে,
ঠিক আছে।
একটু নাড়ালেই হয়ে যায়। হ্যাঁ ঠিক আছে। এবারে একটা হাতে ন্যাকড়া রাখবেন, এই যেমন দেখুন ন্যাকড়ায় খাওয়ানো হচ্ছে, খাওয়ানোর পর মুছিয়ে দেবেন জিনিসটাকে, না হলে ফেদারটা উঠে যাবে, এটা ইনফেকশন হয়ে যেতে পারে, ফাঙ্গাল ইনফেকশন। এই দেখুন কিভাবে খাওয়ানো হচ্ছে, মুখটাকে হালকা ফাঁক করে খাবারটাকে অল্প অল্প। আর এই যে বাচ্চার এখন বয়স বা সাইজ, এই দিনে চার পাঁচ থেকে ছবার খাবে। আর ক্রপটা দেখুন, ক্রপ একদম হালকা, ফার্স্ট টাইম খাচ্ছে বলে পুরোটা টাইট করা হবে না, হালকা ছেড়ে দেওয়া হবে, আবার বিকেলবেলা খাওয়ানো হবে।
হুম।
রিও চেঁচাচ্ছে, দেখেছে যে এরকম <laughs> যা হয় হিংসা হিংসি একটা ব্যাপার।
হুম, ঠিক আছে। হুম, হ্যাঁ।
দেখুন ক্রপ চেক করা হচ্ছে, ক্রপটা দেখুন ফুলেছে, হাত সরাও, এই যে এই রকম, বেশি টাইট নয়, ও মানে এক্সপায়ার করবে না, কারণ খিদে পেলে অসুবিধে নেই, কিন্তু বারে খাওয়াতে হবে, টাইট করলে নিঃশ্বাস নিতে হয়। কোনো ক্রপ ইনফেকশনের ব্যাপার নেই, কারণ হচ্ছে এটা গরম জলে খাওয়ানো হচ্ছে, কিন্তু ঠান্ডা জলে নয়। যতবার দিলেন ঠান্ডা হয়ে যাচ্ছে, আমরা অলওয়েজ খেয়াল করি, দেন এরকম বাটি থাকে তাকে আমি গরম করে নিই, ঠিক আছে। আর আরেকটা কথা, অনেকে জিজ্ঞেস করেন দাদা এই খাবারটা আর খাওয়ানো যাবে? ভুলেও খাওয়াবেন না, এটা পয়জন হয়ে যাবে এয়ারে থাকলে, ঢাকা দিয়ে রাখলেও হবে না। আবার যখন খাওয়াবেন সমস্ত রকম জিনিসপত্র দিয়ে আপনাকে খাওয়াতে হবে, মানে আবার নতুনভাবে গুলে খাওয়াতে হবে। গরম জল যেন সঙ্গে থাকে। এবার একে বাস্কেটে আমরা একটু পরে ঢুকিয়ে দেবো এবং বাস্কেটটাকে মশারির জাল দিয়ে মুড়ে দেবো, যাতে মশা বা পোকামাকড় কোনো অ্যাটাক না করে। আর এই নেস্টিং মেটেরিয়ালটা আমার নিজস্ব পাউডার, নিম পাতা, তার সঙ্গে সঙ্গে ওই ইম্পোর্টেড কাঠের টুকরো দিয়ে করা এবং আমার নিজস্ব পাউডারকে ইউজ করা হয়েছে যাতে কোনো ইনফেকশন গ্রো না করে। এখন যা নেস্টিং মেটেরিয়ালের অবস্থা, তিন চার দিন পরে এটাকে চেঞ্জ করে দিতে হবে, কারণ পটি করবে, হিসু করবে ইত্যাদির জন্য। তো এখন এইরকম অবস্থায় আছে, এখানে রাখছি আমি। নমস্কার।